আপনারা কি জানেন এখন কোথায় যাইতাছি আমি? আমি যাইতাছি গাজীপুরের মধ্যে অন্যতম সুন্দর একটা স্পট, সেটা হচ্ছে খাতিয়া। তো খাতিয়া অনেকদিন পরে আবার যাইতাছি, যদিও কিছু দিন আগে গেছিলাম, এখন আবার যাইতাছি। জাহিদ ভাই কিন্তু সামনে। আরে কাকু আসতে,
আপনি কেমনে কইতে আইছে? আপনি আম করে পাইলেন কেমনে?
ওই মিয়া কান্দাটা ধরে লিয়ে পড়েন
আলাদা বারে শক্তি গেছে গা, এলে কলা খাইতেছে।
ভাই।
দেখা যায় তো
রাইডের মাঝখানে এখন আমাদের কলা খায়া শক্তি উদ্ধার করা হচ্ছে।
ওর আর ইয়ে নাই, কলা কলার দাম বেশি,
কি ভাই কত কয়?
ওর মায়ের বাপ দরকার নেই, সামনে লন।
দশ টাকা করে কয় ছোট কলা।
ছোট কলা নাকি দশ টাকা কইরা? এই জায়গা থেকে কলা খাওয়ান যাবো না, কলা রেট বেশি। আমরা এখন ব্যাগ চলেন মিরের বাজার আছি এখন। আমরা এখন আছি গাজীপুর শহর কালীগঞ্জ নরসিংদী রোডে। এটা কিন্তু সামনে হইতাছে Pubail college, Pubail rail gate হচ্ছে এটা। এদিক দিয়ে পুবাইল বাজানো যাওয়া যায়। এটা হচ্ছে পুবাইল কলেজ দুই পাশে। ভাই কলা খাই এনার্জি বাড়াইতে হইব। রাইডের মাঝখানে কলা খায় শক্তি অর্জন হচ্ছে।
মাথাতে বুঝছেন মামা, পরে চিন্তা করলাম যে খামো যেন ভালো জিনিস দিব।
আমরা এখন পুবাইলের বাজারের দিকে ঢুকতেছি। পুবাইল বাজার দিয়ে আমাদের খাতিয়া যাইতে হইব এখন। এটা হচ্ছে পুবাইল বাজারের রোড, সামনে একটা রেল কোচিং আছে।
পুবাইলের যে বাজার কথা বলছিলাম, এটা হচ্ছে সেই বাজার পুবাইলের। এখানে দুই পাশেই হচ্ছে বাজার, আর বাজারের ভিতর দিয়ে এই কাঁচা রাস্তা দিয়েই আমাদেরকে ভিতরে ঢুকতে হইব। আর কাঁচা রাস্তা দিয়ে একটু সামনে ডাইনে গিয়া তারপরে আবার হাতে একটা মোড় আছে, বামে যেতে হয় ব্রিজে ওঠার জন্য। সোজা সামনে গেলে হচ্ছে বড় কয়ের, ডাইনে গেলে ছোট কয়ের।
ছোট কয়ের ব্রিজ আছে আমরা, ছোট কয়ের ব্রিজের ভিউটা অনেক সুন্দর একটা ভিউ এখানে।
কি করুন এটা?
আর আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে আছে, বলা যায় না কখন বৃষ্টি নেমে যায়।
কি আর বৃষ্টি?
বৃষ্টি না মনে হয়?
এই বেটা
না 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 ঠিক আছে,
কোনো বৃষ্টি নেই ইনশাল্লাহ, আজকে কোনো বৃষ্টি
হ্যাঁ। আর ওই যে দূরে ওইটা হইতেছে বড় কয়ের ব্রিজ, ইনশাল্লাহ একদিন যাওয়া হবে ওদিকে।
ছোট কয়ের ব্রিজ থেকে এখন আমরা সোজা চলে যাব খাতিয়ার দিকে। আর এখন আসরের আজান দিয়ে দিছে, আসরের টাইম হয়ে গেছে গা। তো আমরা সোজা নেমে যাচ্ছি নিচ দিকে। রাস্তাটা অনেকটা ঢালু এইখানে। আর সোজা সামনে গিয়ে এখন আমাদেরকে একটু হাতের বাম দিকে যেতে হইব।
হ্যাঁ বাবে বাবে ইয়ে খাতিয়ার কি ভিউ! আরে এগুলা কিচ্ছু না, সামনে আর অনেক আছে। খাতিয়ার সর্বোচ্চ লেভেলের সুন্দর যে জায়গাটা, ভিউটাকে এখান থেকে দেখা যায়। দূরে হইতাছে এখানে ব্রিজ, আঁকা বাঁকা এরকম রাস্তার মাঝখানে, দুই পাশে হচ্ছে পানি, বিল।
আমরা এখন গরিবের নিকলি হাওরে। যদি কোনো সময় আমি হাওরে যাই নাই। আর এটা হচ্ছে আমাদের গাজীপুরের নিকলি হাওর। জায়গাটা বেশ অনেক সুন্দর, মানে বিলের মাঝখানে ছোট্ট করে একটা ব্রিজ আছে, আর ব্রিজের দুই পাশেই হচ্ছে সুন্দর মানে আঁকা বাঁকা রাস্তা। দেখলে মনে করেন মনটা জুড়া যায়। যারা ভিডিওতে দেখছেন তারা ভিডিওতে না দেখা সরাসরি দেখা যাইতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে জায়গাটা।
ওই যে ওই যে খাতিয়া থেকে বের হইয়া আমরা এখন কানাইয়া রোডে ঢুকতেছি। তবে এই রোড দিয়ে আমার কখনো যাওয়া হয় নাই গা। আঁকা বাঁকা রাস্তা, একবার এদিকে একবার এদিকে একবার এদিকে একবার এদিকে, আবার ও গ্রামের ভিতরে অনেক সুন্দর একটা রাস্তা এটা।
রাস্তার অবস্থা খুবই খারাপ, এখন নিচ দিক দিয়ে নাইমা যাইতে হইব। পাশে মনে সম্ভবত এগুলো আম গাছ, করার কিছুই নাই। এই গ্রাম মনে হয় অনেক পুরানো একটা গ্রাম, কানাইয়া গ্রাম গাজীপুরের মধ্যে। যা বুঝলাম গ্রামের এই রোড দিয়ে ঢুকছি যে প্রথম থেকে প্রচুর পরিমাণের ভাঙা, যদিও সামনে কিছু কিছু জায়গায় রাস্তা ঠিক করতেছে সম্ভবত আমার মনে হয়, কারণ অনেক জায়গায় দেখছি বালু টালু ফালা রাখছে। ভাঙা রাস্তা থেকে বের হয়ে এখন ইটার একটা নতুন সোলিং এর রাস্তা করছে। এই রোড দিয়ে ঢুকলাম। এই রোডে ঢুকার পর দেখি একটা ছোট্ট একটা ব্রিজ আছে, ব্রিজটা অনেক সুন্দর।
আমরা এখন কানাইয়া ব্রিজে, যদিও এটা ফার্স্ট আসা, ব্রিজের ভিউটা খুবই সুন্দর একটা ভিউ এখানে। ওকে,
আমরা এখন যে রোডের মধ্যে রাইড করতেছি, এই রোডটা পিছনের যে সাইডটা এটা জয়দেবপুর দিয়ে বের হয়েছে, আর সামনের দিকে আমরা যেদিকে যাচ্ছি এটা হচ্ছে ইসালি বাজার দিয়ে বের হয়েছে, আর একটু সামনে গেলে হচ্ছে পুবাইল বাঁধন দিয়ে বের হয়ে যাবে একদম কলেজ গেট দিয়া। তো আমরা কানাইয়া হয়ে এদিক দিয়ে বের হয়ে গেছি মাঝখান দিয়া, আমরা সোজা চলে যাব ইসালি বাজারে।
হ্যাঁ, কত সুন্দর ভিউ
ফরাজি গার্ডেন, সবুজ ছায়া পিকনিক স্পট।
পাইছি এই পিকনিক। তাহলে এই চিপাই, ও ভাই এই পিকনিকে তো আইছিলাম, যুদ্ধ শুরু হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আজকের দিনটি খুবই সুন্দর একটা দিন ছিল, যার ফলে আমরা বের হয়েছি, আমি, আরাজ ভাই আর ইমরান। তো আমরা কলেজ গেট হইয়া পুবাইল হইয়া তারপরে আমরা আবার খাতিয়া গেলাম, খাতিয়া দিয়া কানাইয়া হইয়া তারপরে এখন আমরা আবার ইসালি বাজারের কাছাকাছি আছি। এখানে সরকার ভাইয়ের সাথে দেখা, বাদাম খাইলাম, পানি টানি খাইয়া। তো আজকের মতো এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিব। পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হয়ে যাবে। তো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।